কেন কেন এখনো নারী ধর্ষণ হচ্ছে? সরকার কেন চুপচাপ? সরকার কেন কথা বলছে না? তোমরা এখন দল করেছো, আমরা স্বাগত জানাই। আমরা যদি দেখি এই যে আজকে মহিলারা এত স্লোগান, এত কাজ, এত এত আপনার আমরা আন্দোলন, তার মধ্য দিয়ে বাংলাদেশের নারী সমাজের অবস্থান কি, আজকে কোন অবস্থায় আমরা আছি? একটা কথা অত্যন্ত সত্য যে আমরা নারীরা বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যেমন আমরা এগিয়ে এসেছি, পেশাজীবী ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, বিভিন্ন যার যেখানে প্রতিটি সেক্টরে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যেটা, সেটা হলো নারী ও পুরুষের মধ্যে বৈষম্য। অর্থাৎ পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার দৃষ্টিভঙ্গি এখনো আমাদের উপর আছে, যে কারণে একজন মা, একজন ওয়াইফ তার ঘরে সম্মান পায় না। তাহলে আপনারা দেখুন, এই যে মাগুরাতে যে ঘটনা ঘটলো, সেটা ঘটেছে পরিবার থেকে। অর্থাৎ পরিবারের ভিতরে আমাদের সেই চর্চা নেই, আমাদের মহিলাদেরকে অধিকার দেওয়ার কোনো চর্চা নেই। আমরা দেখেছি, আমরা সতেরোটা বছর একটা দুঃশাসনে, একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম। তখন নারী নির্যাতনকে উৎসাহিত করা হতো, তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হতো। এখানে রুহুল কবির রিজভী অনেক নাম বলেছে যারা সেই সময় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, গণধর্ষণের শিকার হয়েছে, হত্যা হয়েছে, নারী শিশু, কন্যা শিশু উভয় হয়েছে। কিন্তু আজকে আমার কথা যেটা পরিষ্কারভাবে বলতে চাই, পাঁচই আগস্ট বিপ্লবে আমাদের যে তরুণ সমাজ, যে সমাজ তাদের বুকে রক্ত দিয়ে ছাত্র জনতা, তারা এই যে স্বাধীনতা এনেছে, যেখানে ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করে চলে যেতে বাধ্য হয়েছে, সেইখানে আজকে
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কেন কেন এখনো নারী ধর্ষণ হচ্ছে? কোন একটা গোষ্ঠী যেটা বলছে mob justice, what is mob justice? কিসের মব জাস্টিস? আপনার মিডিয়াতে জানিয়ে মাইকিং করে কোন মব জাস্টিস, কারা এটা করছে? সরকার কেন চুপচাপ? সরকার কেন কথা বলছে না? যে সরকার, আমরা জানি ডক্টর ইউনূস বিশ্ববিখ্যাত এক নন্দিত নেতা, আমরা তার কাছে আশা করেছিলাম এই সময় কঠোর হস্তে যারা বিভিন্ন অস্ত্র সব তৈরি করছে, দেশকে আজকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের উপর কঠিন কঠিন হবেন এবং তাদের শাস্তি দেবেন। আজকে ছাত্র জনতা বেরিয়ে এসছে, আমরা বেরিয়ে এসেছি, নারীরা আজকে মুক্ত, অন্তত পুলিশ ঘেরা ওই জায়গাটা নয় যেখানে আমরা জল কামানোর জন্য আমার বোনেরা মিছিল করতে পারতো না, কোনো কিছু করতে পারতো না, সেই অবস্থা থেকে মুক্ত হয়েছে। আজকে আমি ছাত্র ভাইদের বলি, তোমরা খুব দল করেছো, আমরা স্বাগত জানাই। তোমাদের কাজ আজকাল ছাত্র জনতা বলে, বৈষম্য বৈষম্য বিরোধী বলে যে কেউ দুজন তিনজন করে বিভিন্ন জেলায় তারা বিভিন্ন অফিস আদালতে গিয়ে বসে থাকছে, তারা ভাগ চাইছে। এখন তোমাদের উচিত তোমরা কথা বলে তাদেরকে তাদের শিক্ষাঙ্গনে ফিরিয়ে এনে আসা। যে ফিরিয়ে এনে আসা যেটা করেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেটা করেছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।